বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জব টেকনিক আঠারোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমরা আজকে যে গুরুত্বপূর্ণ টপিকটি শিখতে পারবো সেটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প মনে রাখার টেকনিক। এখানে আমরা আজ এই টেকনিক থেকে কিভাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প মনে রাখতে হয়, কিভাবে রাখা যায়, সে টেকনিকটি আমরা শিখব। তো এই লাইনটা মনে রাখতে হবে, পোস্ট মাস্টার রবিবার রবিবার অপরিচিতা কাবুলি ওয়ালাকে অপরিচিতা কাবুলিওয়ালাকে নিয়ে দেনা পাওনা সমাপ্তি করার জন্য সমাপ্তি করার জন্য দৃষ্টিহীন দৃষ্টিহীন সমাপ্তি করার জন্য দৃষ্টিহীন মাস্টার মশাইয়ের মাস্টার মশাইয়ের নষ্ট নীড়ে নষ্ট নীড়ে এক রাত্রি অবস্থান এক রাত্রি অবস্থান করলেন। হৈমন্তী দিদি তিন সঙ্গীকে তিন সঙ্গীকে দেখে তিন সঙ্গীকে দেখে রৌদ্র ও ও মেঘের মতো খেপে পয়লা নম্বরে নম্বরে পারিব না বলে ঠাকুরদার দ্বার ঘরে গিন্নির বেশে গমন করলেন। এই লাইনটা আবার একটু পড়ি আমরা, আবার পড়ি। পোস্টমাস্টার রবিবার অপরিচিতা কাবুলিওয়ালাকে নিয়ে দেনা পাওনা সমাপ্তি করার জন্য দৃষ্টিহীন মাস্টার মশাইয়ের নষ্ট নীড়ে এক রাত্রি অবস্থান করলেন। হৈমন্তী দিদি তিনি সঙ্গীকে দেখে রৌদ্র ও মেঘের মতো ক্ষেপে পয়লা নম্বরে পরি পারিব না বলে ঠাকুরদার ঘরে গিন্নির বেশে গমন করলেন। এখন এখান থেকে আমরা কি কি ছোট গল্প বের করতে পারি? একটা শব্দ আছে এখানে পোস্টমাস্টার, এটাতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের নাম। তারপর আছে রবিবার, এই শব্দটা এখানে আছে রবিবার। তিন নম্বরে হচ্ছে অপরিচিতা, অপরিচিতা। চার নম্বরে কাবুলিওয়ালা, এটা আছে কিন্তু কাবুলিওয়ালা। পাঁচ নাম্বার দেনা পাওনা, এই শব্দটাও এখানে আছে দেনা পাওনা। ছয় নম্বর হচ্ছে সমাপ্তি, এটাও আছে সমাপ্তি। সাত নম্বরে দৃষ্টিহীন, এই শব্দটা এখানে আছে। আট নম্বরে মাস্টার মশাই, মশাই এই শব্দটা এখানে কিন্তু আছে। নষ্টনীড়, নষ্টনীড় আছে। তারপরে দশ নম্বর হচ্ছে এক রাত্রি, এক রাত্রি। তারপরে হৈমন্তী, হৈমন্তী এটাও এখানে আছে। তারপরে দিদি, দিদি আছে। তেরো নম্বর হচ্ছে তিন সঙ্গী, তিন সঙ্গী। চোদ্দ হচ্ছে রৌদ্র ও মেঘ, এটা একটা তার ছোট গল্পের নাম। পনেরো নম্বর হচ্ছে পয়লা নম্বর, পয়লা নম্বর। ষোলো হচ্ছে ঠাকুরদা, ঠাকুরদা। সতেরো নম্বর হচ্ছে তোমার গিন্নি। তাহলে আমরা এই লাইনটি থেকে মানে এই লাইনটি থেকে আমরা কি করলাম যে সতেরোটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছোট গল্প, সতেরোটি ছোট গল্পের নাম আমরা আজকে শিখতে পারলাম। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে কাছেই থাকুন।